এতগুলো ছড়াই দেখতে পারবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি নিয়ে আসলাম সব চন্ডি বাটিক।
কালো কালারের, এটা কিন্তু একদম কালো কফি কালারের মধ্যে।
আমি এখানে তিনটা চন্ডি বাটিক নিয়ে আসলাম। দেখুন কালারগুলো ওয়াও, একদম লাইট কালার, অনেক সুন্দর সুন্দর কালার।
এটা হলো হাতার কাপড়টা একদমই কফি কালার, পুরোটা একদমই ব্ল্যাক কালার।
আমি এই জামাগুলা খুলে দেখাচ্ছি আপনাদেরকে।
এটার সাথে কোনো কম্বিনেশন না আমার মনে হচ্ছে।
আমি একটা একটা জামা খুলে দেখাচ্ছি আপনাদেরকে।
দিকটা এটা পুরো মাঝখানের দিকটা এটা সেলোয়ারের কাপড়টা একদম জলপাই সুন্দর পেয়ে যাচ্ছে।
এটা হচ্ছে, এই জামাটা হচ্ছে কফি কালারের মধ্যে সাদা এবং সবুজ জলপাই কালার চুন্ডি করানো, সম্পূর্ণ জামাটাই চুন্ডি করানো।
আরেকটা কালার পাইছি, কালারটা আমরা একটু লক করি।
সামনে ব্যাক পার্টে যাও, ব্যাক পার্টটা আপনাদেরকে দেখ হচ্ছে এটা back part, front part same colour.
আর আমরা বাটিক সেলোয়ারের নিচের পাটটা, আপনারা যদি বলেন আমি ছড়িয়ে বলবো, ওনার নিচে কিন্তু এরকম সুন্দর
এখন আমি চলে যাচ্ছি সেলোয়ার ওনাতে এবং হাতাতে।
ডিজাইন আছে।
হাতার কাপড়টা দেখাচ্ছি আপনাদেরকে।
ওয়াও,
এগুলা হচ্ছে চুন্ডি বাটিক।
খুবই সুন্দর
এই যে দেখুন হাতার কাপড়টা জলপাই কালার আর হচ্ছে কফি কালার।
ওনাটা, ওনার নিচে এগুলো এটা প্রাইস কত আমরা? এক হাজার টাকা। ও মাই গড, এক হাজার টাকায় সুন্দর ওনা থ্রি পিসটা।
এটা হচ্ছে সেলোয়ার কাপড়, চুন্ডি চুন্ডি করানো সেলোয়ারটা।
এটার সাথে আরেকটা কালার আছে, এই যে কলিজা কালার, কফি কালার না ব্ল্যাক কালার, ওটা ব্ল্যাক কালার, কফির মধ্যে ব্ল্যাক কালার।
এই হচ্ছে সেলোয়ারের কাপড়। এখন দেখাচ্ছি ওড়নাটা। এই যে দেখুন ওড়নাটা কত সুন্দর। ওড়নাটা কিন্তু কৌটার মধ্যে,
ওনাটাতে জামাতে সুন্দর ডিজাইন থাকবে। এটা হলো হাতের কাপড়টা,
ওড়নাটা হচ্ছে কৌটার মধ্যে।
এটা হলো হাতের কাপড়টা সুন্দর।
ক্যামেরাতে দেখা যাচ্ছে দেখুন একদম স্পষ্ট কৌটা, জলপাই কালার আর চকলেট কালারের মধ্যে চন্ডি, সাদা চন্ডি আর জলপাই কালারের চন্ডি।
এটা হলো সালোয়ারটা, সালোয়ারের নিচেও কিন্তু ডিজাইন আছে, সালোয়ারের নিচেও ডিজাইন আছে। এটা হলো উপরের পাটটা,
অনেক সুন্দর এই জামাটা। যদি কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
এটা হলো ওড়নাটা।
এই জামাটার প্রাইস হচ্ছে, এইটার প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
ওড়নাটার নিচেও কিন্তু এরকম সুন্দর সুতাটা ডিজাইন আছে, সুতা ডিজাইন রাত এগারোটার দিকে আসছে।
এক হাজার পঞ্চাশ টাকা হলে এই জামাটা নিতে পারেন। এটা হচ্ছে কালো, জিম কালো, জেট কালো, জেট কালোর মধ্যে এটা কি কালার বলবো আমি, কি মিষ্টি কালার বলবো নাকি তা লাল? হ্যাঁ, লাল মিষ্টি। এটা হচ্ছে লাল মিষ্টি আর সাদার মধ্যে চুন্ডি করানো। এটা হচ্ছে জামার front part, back part same. এখানে তো বাটিকের কোনো গলা হয় না, আলাদা সেম। অনেক বেশি কাপড় আছে, আপনারা হেলদিরাও পরতে পারেন। এখন দেখাচ্ছি সেলোয়ার আর ওড়না। হুম, এটা হচ্ছে হাতার কাপড়টা। দেখি হাতার কাপড়টা হচ্ছে লাল মিষ্টি আর কালোর মধ্যে, জেট কালো, অনেক সুন্দর। দেখুন এই যে হাতার কাপড়টা হচ্ছে এটা কালো আর লাল মিষ্টি কালার। এটা হচ্ছে সেলোয়ার, লাল মিষ্টির মধ্যে চুন্ডি করানো। দেখুন সাদা চুন্ডি, লাল মিষ্টির মধ্যে সাদা চুন্ডি। আর এখন দেখাচ্ছি আমি ওড়নাটা। ওড়নাটার কথা না বললেই নয়, ওড়নাটা অনেক সুন্দর। এটা হচ্ছে কৌটার মধ্যে, এই যে কৌটাটা দেখা যাচ্ছে, ক্যামেরাতেও স্পষ্ট দেখা যাচ্ছে, দেখুন মিষ্টির মধ্যে কালো আর সাদা চুন্ডি করানো। এটার প্রাইসও হচ্ছে এটার প্রাইসও হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকা হলে এই জামাটা নিতে পারেন, যদি কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখন দেখাচ্ছি একদম সবুজ কালার, সবুজ কালারের মধ্যে সাদা চুন্ডি এবং হলুদ চুন্ডি।
এটা দিয়ে সাবার মাল নিবাই। সাদা এবং হলুদ চুনটি।
হুম এখন একদম কররা সবুজ কালার, এটার মধ্যে কোনো যে ক্যামেরাতে যে কালারটা আসছে সেম কালার, সাদা এবং হলুদ চুন্ডি। জামার back part front part same. এখন দেখাচ্ছি আমি হাতার কাপড়টা। এটা হচ্ছে হাতার কাপড়, অনেক কাপড়, আপনারা ফুল হাতা বানাতে পারবেন। আর এটা হচ্ছে সেলোয়ারের কাপড়, সেলোয়ারটা হচ্ছে বাসন্তী হলুদ কালারের মধ্যে।
বাসন্তী, বাসন্তী হলুদ হলুদ।
এটা হচ্ছে ও পুরো ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সফট, ওড়নাটা অনেক সফট। এই যে দুপাশে দুটা পাড় আছে এবং দুইটা আঁচল আছে, আর সাথে সেলোয়ারের সাথে কন্ট্রাস্ট করানো, অনেক সুন্দর। এই যে কালার ক্যামেরাতে আসছে এটা সেম কালার, কালারের কোনো চেঞ্জ নেই। এটার প্রাইসও হচ্ছে এক হাজার পঞ্চাশ। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আরও নতুন নতুন ভিডিও নিয়ে সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।